আজকে আমি দেখাবো SIR এর জন্য ইনুমারেশন ফর্ম কিভাবে ফিল আপ করবেন। আমি একটা ডেমো পেজ নিয়েছি। এখানে আপনার নাম আগে থেকে প্রিন্ট করা থাকবে, আপনার পার্ট নম্বর, সিরিয়াল নম্বর সব প্রিন্ট করা থাকবে। এখানে একটি কিউআর কোড থাকবে। এখানে আপনার পুরনো ভোটার কার্ডে যে ছবিটা রয়েছে সেই ছবিটা এখানে থাকবে। এখানে করে নতুন একটা ফর্ম ফটো আপনাকে বসিয়ে দিতে হবে। এরপর আপনার এখানে ডেট অফ বার্থ বসাবেন, তারপরে আধার নাম্বার বসাবেন, এরপরে মোবাইল নাম্বার এখানে বসিয়ে দিবেন। এরপর বাবার নাম বসাবেন। বাবার যদি ভোটার কার্ড নাম্বার জানা থাকে সেই ভোটার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। এরপরে মায়ের নাম বসাবেন, মায়ের ভোটার কার্ড নাম্বার বসাবেন। এখানে স্পাউস নেম, স্পাউস নেম যদি ছেলেদের ক্ষেত্রে হয় তাহলে তার স্ত্রীর নাম বসাবেন এবং ভোটার কার্ড নাম্বার বসাবেন স্পাউসের। যদি মেয়ের ক্ষেত্রে ফর্মটা ফিল আপ করেন তাহলে এখানে তার স্বামীর নাম বসাবেন এবং স্বামীর ভোটার কার্ড নম্বরটা বসাবেন। এবার এই জায়গাটা কিভাবে ফিল আপ করবেন সেটা দেখুন। যদি এই রকম কোনো ব্যক্তির ফর্ম ফিল আপ করেন যার 2002-এর লিস্টেও নাম রয়েছে এবং বর্তমানে 2025-এর লিস্টে নাম রয়েছে, তাহলে এখানে নাম লিখে দিবেন। নাম লেখার পরে এখানে ভোটার কার্ড নাম্বারটা লিখে দিবেন। এখানে তার বাবার নামটা লিখে দিবেন। 2002-এর লিস্টে নাম যেটা আছে সেটাই লিখবেন। এখানে এর সাথে এর কি সম্পর্ক সেই সম্পর্কটা এখানে লিখে দিবেন। এরপর ডিস্ট্রিক্ট লিখবেন, স্টেট লিখবেন, তারপর এসি নেম, এসি নেম আপনার যা আছে তাই লিখবেন। এরপর এসি নাম্বার, পার্ট নাম্বার এবং সিরিয়াল নম্বর, এটা 2002-এর লিস্টে যে পার্ট নম্বর ছিল সেই অনুযায়ী লিখবেন। এরপরে এখানে করে সিগনেচার করে তারিখ দিয়ে দিবেন এবং এখানে বিএলও সিগনেচার করবে। যাদের 2002-এর লিস্টে নাম নেই তাদের জন্য ফর্মটা কিভাবে ফিল আপ করবেন? প্রথমে ডেট অফ বার্থ দিয়ে দিবেন, এরপর আধার নাম্বার দিবেন, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, তারপরে বাবার নাম, বাবার ভোটার কার্ড নাম্বার, মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নাম্বার এবং ছেলেদের ক্ষেত্রে এখানে স্ত্রীর নাম দিবেন এবং স্ত্রীর ভোটার কার্ড নাম্বার এবং মেয়েদের ক্ষেত্রে এখানে স্বামীর নাম দিবেন এবং স্বামীর ভোটার কার্ড নাম্বার। এরপর এখানে বাবার নাম লিখবেন, বাবার ভোটার কার্ড নাম্বারটা লিখে দিবেন। এখানে এই যে ব্যক্তি তার বাবার নাম লিখবেন, 2002-এর লিস্টে যে নামটা রয়েছে সেই নামটা লিখবেন এবং এর সাথে এর কি সম্পর্ক সেই সম্পর্কটা এখানে লিখে দিবেন। এরপর ডিস্ট্রিক্টের নাম লিখবেন, তারপরে স্টেটের নাম, এরপর AC name, AC number, part number এবং সিরিয়াল নম্বরটা লিখে দিবেন। এরপর নিচে সই করবেন এবং বিএলও এখানে সিগনেচার করবে।
এসি নম্বর, পার্ট নম্বর এবং সিরিয়াল নম্বর কি করে পাবেন আপনাদের দেখিয়ে দিই। এখানে 2002-এর লিস্টে এখানে এসি নম্বর রয়েছে, এখানে এসি নাম রয়েছে, এখানে অংশ নম্বর রয়েছে অর্থাৎ পার্ট নম্বর, এখানে রয়েছে সিরিয়াল নম্বর। এইগুলো হচ্ছে সিরিয়াল নম্বর।